আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? যে যেখানে আছেন অবশ্যই আমি আশা করব প্রত্যেকের জায়গা থেকে ভালো আছেন। আমিও আজকে ভালো আছি, আবার মন্দতেও আছি, দুইটা মিলাই আছি। বাসার কাজকাম করতেছি। আর আজকের দিনটা তো আমাদের মানে আমাদের পরিবারের জন্য অনেক একটা স্মরণীয় দিন, যে দিনটার কথা আসলে আমার মনে হয় না যে আমি আমৃত্যু কখনো ভুলতে পারবো। কারণ এই দিনে আমি আমার লাইফের এমন একজন পার্সনকে হারাইছি যেটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে এই দুনিয়াতে আমারে যদি কেউ মানে একদম বিনা প্রয়োজনে ভালোবাসতো, মানে সেটা আমার আব্বু ছিল, ওই মানুষটা ছিল যে মানুষটা আমার এত বেশি প্রয়োজন নাই তারপরও সে ভালোবাসতো, মানে এত ভালোবাসা ছিল। প্রয়োজনেও সে ভালোবাসতো, অপ্রয়োজনেও ভালোবাসতো, ভালোতেও ভালোবাসতো, মন্দতেও ভালোবাসতো। মানে একদম ছোটবেলা থেকে এই পর্যন্ত, মানে আমি যেদিন থেকে বুঝি যে ইনি আমার আব্বু, ওই দিন থেকে গত বছরের এই দিনটা পর্যন্ত সে কখনো আমার দিকে একটু বড় চোখ করে তাকায়নি। হয় না বাচ্চা কাচ্চারা অনেক সময় অন্যায় করলে বাবারা হচ্ছে গিয়ে শাসন করে, তারপর বড় চোখ করে তাকায়, বলে এই মাইয়া মাইরালাম, এই টাইপের এই টাইপের কখনোই কোনো কথা বলে নাই, কখনোই না, আবার আমার মনে পড়ে না। তো সবকিছু মিলাইয়া আজকে অনেক বেশি মন খারাপ, অনেক বেশি মানে খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে। তো আজকে হলো আব্বুর জন্য কিছু একটু আহ দোয়া দুরুদের ব্যবস্থা করা হয়েছে, একটু মিলাদ পড়াবো ঘরের মধ্যে। তাছাড়া দান সদকা তো অবশ্যই করতে হবে। আমরা এতিমখানায় টাকা দেওয়ারও একটা ব্যবস্থা করছি। আহ তো সেইভাবেই হচ্ছে সবকিছু করার চেষ্টা করতেছি যে এইভাবে করলে ভালো হয়। আর আমরা এই পর্যন্ত, আব্বা মারা গেছে এক বছর হয়ে গেছে, এই এক বছরের মধ্যে আমরা চল্লিশাও করি নাই। কারণ আব্বা মারা যাওয়ার পরে আমার একটা ভাই আছে, ছোট চাচার ছেলে, আহ ও হচ্ছে গিয়া হাফেজ, মাদ্রাসায় পড়ে, খুব ভালো একটা স্টুডেন্ট, ভালো একটা পর্যায়ে আছে। তো ও হইলো আমাদেরকে বলছে যে আসলে চল্লিশা বা বৎসরি এগুলো করা ভালো না, এগুলো না করে মসজিদে বা মাদ্রাসায় যদি দান করে তাহলে অনেক বেশি সওয়াব হয়, যিনি মারা যায় তার জন্য হয়, আবার যারা করে তাদের জন্য। তো এই কারণে হচ্ছে কি আমরা চল্লিশা করি নাই। এখন এইটা আসলে বৎসরিক হিসেবে করতেছি সেটাও না, এইটা হলো জাস্ট আজকের দিনে সে মারা গেছে, সেটাকে আমরা স্মরণ করতেছি, এই পর্যন্তই, আর কিছু না। মানে সে মরে গেছে বিধায় করতেছি বা তার জন্য করতেছি এটা না। মানে আমরা হচ্ছে যে মিলাদ দোয়া দুরুদ পড়বো একসাথে বসে, মিলাদের একটা আয়োজন করছি তার মাগফিরাত কামনা করার জন্য। আর আমরা তো দান দক্ষিণা করবই, এতিমখানায় টাকা পয়সা দিব, যদি সম্ভব হয় মসজিদেও দিব, মানে সব রকম ভাবেই ট্রাই করতেছি, চেষ্টা করতেছি। তো সবাই হচ্ছে গিয়ে আমার আব্বুর জন্য দোয়া করবেন যাতে করে সে ভালো থাকে, আল্লাহ পাক যেন তার জান্নাতুল ফেরদাউস দান করেন। আর আমরা আজকে মিলাদের জন্য হচ্ছে বাসায় বিরিয়ানি রান্না করব। আর সেই বিরিয়ানির জন্য হচ্ছে গিয়ে বাজারে গেছে আমাদের বাসার দুইজন, একটা হচ্ছে রাজ আর একটা হচ্ছে আমার বড় ভাই। তো
আসসালামু আলাইকুম। আমাদের টিচাররা বসে পড়ে এসেছে, মানে আমরা এলাম ছাত্র, আমরা এলাম টিচার।
তুমি কি পড়াশোনা করে এসছো? কি পড়ছো আজকে?
সারা সারা এবিসিডি।
সরে সরে এবিসিডি। এ হাসা ম্যাডাম এই পড়ছে, এই এই আর কত
আর কতকাল এই পড়াই পড়ে,
লিখছে, পড়া না, পড়া তো পারি।
ও পড়া পারে না, দেখছে লেখা শিখছে আর কি।
দেখি। হ্যাঁ, হোমওয়ার্ক করা দেয় না, কবে তো লেখা দেই, তাই আমার কাছে খালি দেয়।
এই আজকের দিন শেষ, ঝামেলা শেষ হলো।
হুম,
আর লাগবে না, আর বের লাগবে না, না না, এগুলো একটু গুছিয়ে
হ্যাঁ আর না
আনছি কই?
মা শুয়ে আছে, নাইট ডিউটি করে আসছে না, আইফোনে চার্জ আছে।
হ্যাঁ, কতক্ষণ যে দিয়ে আসছো? যে যে কতক্ষণ দিয়ে আসছো যে চার্জে?
হ্যাঁ আছে। দুইজনে মিলা দেখবা, ঠিক আছে?
বহেন ভাবি।
সাইড পরে নাই।
ছাড়বা পড়ো নাই
না, মডেল শো করতে চাই, আরে মডেলিং এ ভর্তি করাই দেন বাতিজিরে।
একটু ওখানে করতে গেলেও তো লেখাপড়া করতে হবে
না, ওটি লাগবো না, ছেড়ে দিব, ছেড়ে দেন।
না, সাইজে মার খেয়ে যাবো।
না, খাইবো না, কেডা মরিস তো জাল হইব, সমস্যা নাই, নিব গা দাদা,
খাইবো খাইবো। খাড়ো খাড়ো মাইয়া। তো এইভাবে হলো দিন যেতেছে। আচ্ছা ভাবি, ওই যে ইয়ার লেগা মোর পেঁয়াজ এডি কাইটা হালাই আর যেডি আনবো হেডি রাইকে দিয়েন নাকি? না ভালো হইব না,
আগে বাড়ায় রাখবো কাজ ভালোই।
চুল্লা রাহি চোখটা পানি পড়ছে আর কতটি হালাই।
পেঁয়াজগুলো আগে ভিজিয়ে নাও।
এই যে আমার শাশুড়ি মা চলে আসছে সকাল সকাল, সকাল সকাল বলতে কি বারোটার দিকে আসছে।
দুপুর দুপুর।
হ্যাঁ দুপুর দুপুর আসছে। আর আমার মা হইলো ঘুমাইতেছে। নুরানি না হো,
মা কাছে দাওয়াত দেন আজকে আইবো না।
তো মিলাদের আবার দাওয়াত কি আয় পড়ো দুপুরে খাও তুমি।
ওই দেখো
রাইতে যাও না গেল একটা প্যাকেট লয়ে যায় গেলা।
ও পোটলা পোটলা, এইটা কি লম্বা লম্বা
ও পোটলা
কোনটা?
কোন দি
কালা?
ওইটা কিটা জানি
ওটার মধ্যে পিসা
ও কি ছাড়িয়েছে এটা?
যার ওই যে ব্যক্তি লিয়ে দেবো এদিকে মনে হয়।
আগে বাকি আহেন।
নুরানি রেখেছি না
আও
তো রাইখে লিখিয়েছে বা ঘরে কেউ নাই, খালি করে রেখেছে।
না কি আছে?
ভালো মানুষ
ও হ্যাঁ, এমনই করে।
কালা করছে
হুম কানা না, কান্নাকাটি করে না, বাজারে যাই
লুকিয়া হয় আর কি।
তাই তো ভালোই, সারা মাসে কেউ কান্দে।
মোবাইল দিয়ে মনে হয় বয় দিয়ে আবার
না, মোবাইল দিই, বিস্কুট দিই, ও বাচ্চা কান্নাকাটি করে মারে যাইতে দেখলে
হ্যাঁ,
এই তো ভালো।
যাইতেও চায় না বাইরে।
নুরানির মা লক্ষ্মী, নুরানিও লক্ষ্মী।
আচ্ছা এটা কি করলো না বাবা লক্ষ্মী।
আবার কেডা?
হ্যাঁ,
তো আমার শাশুড়ি হচ্ছে আমার দুঃখ সহ্য হয় নাই, আমি কাইন্দা টাইন্দা পুরো একাকার হয়ে গেছিলাম। এই কারণে হচ্ছে আমার শাশুড়ি মা বললো তুমি উঠো, আমি কাইটা দিতেছি। এখন হলো হ্যাঁ পেঁয়াজ কেটে দিতেছে। এই পেঁয়াজ হইব না মা, মনে তো হয় না।
ওই বই এক কেজি দিস না, এক কেজি তো না
হ্যাঁ পাঁচ কেজি, কিন্তু পাঁচ কেজি গোস, পাঁচ কেজি চাইল।
মাংস পাঁচ কেজি না, আবার আনতেছে না মাংস, ইয়া পেঁয়াজ আনতেছে তো না, পেঁয়াজ তো নিয়ে আইতাছে, আনলে আসলে আবার লাগলে
না হলে আনলে পরে দেওয়া যাবো না।
না মানে যদি এটা হয়ে যেত তাহলে তার কষ্ট করে আর কাটা লাগতো না।
এই যে অনেক বিয়ে এনে উঠলে দেখবো না, যদি লাগে তো খাইতে দিতে
এক বিয়ে না আসেন, এক বিয়ে দেখলে তো বিয়ান কি ব্যাগ বিয়ান দেখা লাগে না।
আনতাস আমি এগুলো আনতাস বুঝি না, বুঝো না।
যে যে রান্ধে হ্যাঁ ওইটা আনসারি করতে মা ওই রান্ধে ওইটা আন্দাজে করতে।
মা ওই সাইডটা বিয়া করাইছে কি এমনি গো? মা ওই আব্বা জানবো না?
না, এটা কই নাই তো মা, ওই আমি ওইটা কই নাই বুঝছি।
হ্যাঁ
যে যে জিনিসটা রান্ধে না তার হাতে সেটা মাপ ভালো বুঝে। আর আপনি যদি রান্ধতেন আপনার মাপটা আপনি বুঝতেন, এটা কইলাম আমি।
হ্যাঁ এইটা কথা ঠিক হয়েছে।
এটা আমার ক্ষেত্রে হয়, আমি তারপর আরেকজনে জিজ্ঞেস করি যে এটা হইব নাকি।
না না না
এই যে একটু আগে জিগাইলাম যে বাপকে একটু হইব নাকি, পরে কইলে যে না ভাবি আর একটু বসাই দেন,
কারণ ইয়া ফুবু আইতেছে না, ফুবু আইতেছে, রাসেল আইতেছে।
এই কারণে জিজ্ঞেস করলাম।
না ও রাসেল এদিন অনেক কি করে গেছে গো, রাসেল অনেক না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বাজার নিয়ে চলে আসছে। আর কই?
ওই যাইতেছে সহপাঠীরা।
হ্যাঁ বড় ভাই।
হ্যাঁ follow me attack start doing.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছো? এই
আচ্ছা দেখো তো সব ঠিকঠাক আছে না?
গেল আইলো দুইজন,
তোরে তোরা হন মনে করলি যে ব্যাগটা ভিক্ষা লাগিয়েছে।
লাভ কি তুই নিচে তুই হালাইতে হতি।
এই তোরা এ না নে ফালে গেলে গিয়া
বাজারে গেল দুইজন, আইলো তিনজন, একটা কি
আমার খেয়াল নেই
এমনি বাড়া বাড়তে হইব যে মশলা হেডি আনো নাই,
কইতে বাইরে যাবে।
আনছে, সবই আনছে। ওই যে আপনার জামাই দেখেন কি কি নিয়ে আইছে, এক্সট্রা আনছে।
এক্সট্রা আনছে না, এক্সট্রা টাকা দিয়ে দিবি।
এই যে টক দই, বাটার মশলা।
না স্টার নেই কিছু। তুমি বলো মশাই কামড়ায়,
হ্যাঁ
না, আমি তো দেখি না কি কি কিনছি, তো দেখি।
এদিকে ভাবি রসুন আছে। হ্যাঁ
হ্যাঁ
অবশ্যই অবশ্যই, কেন নয়।
আবার ক্যামেরা বন্ধ হয়েছে আর সবাই আমরা খাই থাকবো।
তুমি তুমি আইছো তো এর লেগাই, এটা তো আমরা জানি। তুমি এই দুনিয়াতে পয়দাই হইছো এর লেগা।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
এটা কে কয়?
আমি
ভাইয়া তুমি দরজাটা বিরাই দাও, একটা ব্রিলিয়ান্ট বয়ের মতো কাজ করো।
এই যে কাঁচামরিচ,
না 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 আমি আগে ইয়ে করে
হ্যাঁ হ্যাঁ,
টমেটো, যদি সালাদ বানায় খাইলাম।
না দুই কেজি আনছি
আনছেন কে আপনি? আপনি টমেটো আনছেন কে?
এই যে সালাদের লেগা শসা।
টমেটো
আপনার নাম কইছি, আপনি টমেটো আনবেন না।
আমি তো ভাইয়া ওই ভর্তা বানায় খাওয়ার জন্য আনি নাই, আমি সালাদের জন্য আনছি।
সালাদ হলো এক কেজি আর এক কেজি ভর্তা, দুই কেজি দিয়েছি কি লিগা ঘাস কাটবেন?
আর এই যে গরুর মাংস, এই যে পোলাও, মানে চাল দেন ঠিকঠাক আছে নি?
এই যে পোলাও দেন, পোলাও রাইন্দা লিয়ে আইছে বাজার থেকে, গুজব কইতাছে এই যে পোলাও।
হ্যাঁ পোলাও নিয়েছি।
এই আজকের বাজার অরটা গেছে সিঁড়ি ভাইয়া মানুষের কথা বাজার
মরিচ কম হয়ে গেছে,
আধা কেজি মরিচ কম হয়েছে।
কি কয়?
মানে রান্নার পরে বাইসে থাকবো অল্প দুগা হেলিগা করলাম।
হে হে কি আমরা আনছি নি?
হুম
হ্যাঁ, আনতে গেলে এক কেজি লাগবো।
যেমন শুকনা মরিচ তো লাগবো না, শুকনা মরিচ কেন আনছেন আপনি?
তারপরে যে মশার কয়েল, এটি কি লাগবো নি?
হ্যাঁ রে, তো এটা আগে দরকার নাই, লিস্টে
এটা লিস্টে ছিল নি।
কালকের থেকে কোনো মশাই কয়েল তাদেরকে দিবে না।
ছিল না।
কালকে রাতে ব্যবহার করে নাই, সমস্যা নাই।
এ কালকাতা যাইবো গা।
না কালকে বৃহস্পতিবার, শুক্রবার যাবে,
কে কইছে?
আর থাকতাম না
না, কালকাতা
শনিবার যাবে।
তঙ্গ বাইতে,
আমার
আমার মামা নিবে।
আঙ্গ মশার কয়েল দেবো না, আমরা থাকতাম না।
আমার পোলা খবর লইছে, এই যে পোলা জিগাইতে চাচু আইছে।
থাকতাম না।
না, কালকাতা আপনার বাবু না, আমার যাবো গা।
হুম আমরা
আমার কয় লাগবো না।
একটু সবাই
এখন পাক শাক করে খেয়াল দেবে যাব।
হ্যাঁ।
কেম করে আমার ভাই, কেম করে দেখে, আমার ভাই কেম করে।
এই ছবি তোলো, এই ছবি তোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস।
মা এদিকে দাঁড়াও, আর বাকিটি ভরে।
দুই কেজি
একশো বিশ টাকা কেজি। আর এক পা রসুন দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ, দুই কেজি পেঁয়াজ।
রসুন নাই তো, রসুন নাই তো, দেশিটা দেশি লাগবে, চানা লাগবে না।
ইন্ডিয়ানটা না? না
দেশি লাগবো না, দেশি
আদা।
না, আদা লাগবে না। ভাবি তো আদার কথা কইলো না।
সত্তর টাকা সত্তর টাকা
তো বড় ভাই হইলো টমেটো বাঁচতেছে, আমারে দিলে আমি বাঁচতে পারতাম না, কারণ ভাই জানে তারা কোন ধরনের টমেটো সাইজ খায় কিংবা ভালো কোনটা, সেই জন্য বড় ভাই বাঁচতেছে।
আমি কামলা হয়ে আছি আজকে,
আর আমি কুলিয়ে আছি, বুঝছেন? এই যে দেখেন টুপি সাজাইতেছি, যা যেটা লাগে আমি লিতেছি, আর হাই খালি বাইসা বাইসা দিতেছে।
নেন আপনি আধা কেজি এক কেজি হবে, আধা কেজি
তো এই হইলো আমাদের কাহিনী।
একশো সত্তর গ্রাম, চৌরানব্বই টাকা, নব্বই টাকা
এটা জানি কেমন হয়ে গেল ভাই?
এটা সমস্যা নেই
একটু লেগে আমার দশটা টাকা আড়াই
আচ্ছা,
ভাই।
গেলাম।
তো এটা সমস্যা নাই বললো।
দেন
কমবো সিজন টমেটো মোহন একশোর উপরে কমে না। এই এই সিজন এখন তিরিশ টাকা কেজি।
কাঁচামরিচ নিয়ে নিয়েন,
কাঁচা মশলা ভালো না ভাই, তাহলে একটু মাপ দেন, কতটুকু হয়েছে একটু দেখেন দি।
হ্যাঁ ভাইয়া দিতেছি একটা মিনিট।
শসা নিয়ে নিয়েন, লেবু নিয়ে নিয়েন।
আচ্ছা আগে এটা দেখেন, এটা দেওয়ার পর দুই কেজি হয়নি, এটা আমার হাতে দিয়ে দিবেন, এই জায়গায় দেন।
ইচ্ছে এতটুকু একটা দেওয়া যায়, একটু কম হয়ে যাবে। হ্যাঁ দে দে, এক দুই তিন চার পাঁচ, এই যে খেলাম না।
এই নেন।
হ্যাঁ
তাহলে ওইটা ওটা হাতে দেন, ঠিক আছে।
দেখেন দেখেন ভাইয়া খাইবো চাবায় চাবায়।
বিশ টাকা। আট হলো মাইক পা, আট হলো এক পা পঞ্চাশ টাকা, এটা লেলেন তিরিশ টাকা।
শসা লন, শসা এটি ভালো না?
এই না
এটি বলো ভালো না।
ইয়া দিয়ে তা বিরিয়ানি মশলা দেন। আর হলো গা বিরিয়ানির যে যে ইয়াটি লাগে না বাইটা দেয় যান, হ্যাঁ মশলা ওটাও দিয়ে দেন।
হুম,
পাঁচ কেজি চাল, পাঁচ কেজি দশ কেজি পরিমাণের যতটুকু লাগে
না না না,
চাল বাসায় আছে।
সব পদের মশলা মিলে দেন। হ্যাঁ, তো বড় ভাই চাল মাংস নিয়ে নিছে। ভালো কোনটা আছে পোলার চাল? ভালোটা ভাই, ভালোটা কোনটা?
কম দাম দুইটা
এটা ভালো।
একবারে এক নম্বর ভালো চিনি গুঁড়া। এটা পুরো ছেলে জ্ঞান করবে, পাকানোর পরে ধোয়ার পরে জ্ঞান।
কত করে এগুলো?
একশো তিরিশ টাকা
একশো তিরিশ, পাঁচ কেজি। চালটা কি পুরান চাল?
পুরান বাসা পুরান কত হয়ে যাবে।
তাহলে হলো ভালো। নতুনটা পানির ওজন মাপ দেওয়া যায় না।
আগে নিতে ভাই।
তোর থানা শোনা দেখলাম ভালো লাগতে।
সব হচ্ছে ষাট টাকা পঞ্চাশ টাকা।
এটা হাইব্রিডটা না?
অরিজিনাল দেশি মানিকগঞ্জে খান না, একটা ভাঙেন না, ভাঙেন।
বাজারে আয়,
এই এত দুটা না।
বাজারে আয়, কই তোরা চোদাস।
দেখেন হাতে কি, ওই দেখেন হাতেও একটা রেখে দিয়েছে।
হ্যাঁ
ওই দেখো। এটা কি
দাম বাড়লো নাকি কমলো?
পাস্তা,
বুঝলি না এটা কি?
এটা ফুচকা, ফুচকা পাঁচতলেগুলি
ফুচকা?
কোন নাম্বারে? বাংলা না গ্রামীণ?
পাস্তা তো যেগুলো,
গ্রামে দিতে
হুম
বাংলা লিঙ্গে কোনো সুবিধা আছে না
আর ওই চিপসটি ফুচকা। হ্যাঁ, খালি তেলে ছাড়বো আর ফুচকা খাইবো।
গ্রামীণ
হুম।
হায় দিয়ে কি চা দিয়ে লাও।